আমার কিন্তু নিবেন না ভাবলেন।
গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা আরও বেশি ভালো লাগবে। আজকে দেখুন আমরা এইখানে মিষ্টি আর হচ্ছে রুটির পার্টি হচ্ছে আজকে। একেবারে কি পুরো মাপে সবগুলো একবার কালেক্ট হয়েছে। আমরা এখানে আছে মা, অ্যানি, আছে এই তো আজমাইন।
হাই। বাবা, আমি একটু ব্লগ করি।
চলুন তাই
করো সবাই আইডিটা একটু প্রমোট করে
দেখি
হ্যাঁ, যুদ্ধ করলো আমার মায়েরা খুলবার দেয়
দেন।
অ্যাক্টিভেট বয়, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
পারলো না।
দেখি মিষ্টি, ও কালো মিষ্টিটা খাইতে বেশি মজা হবে এই দোকানের।
তাই
তো এখানে রুটি দেওয়া হচ্ছে।
রুটিটা ভালোই গরম হয়, নরম একেবারে।
এতে বেকারি রুটি আনতে গেছিলাম, বাট দেখা গেল যে সব বিক্রি হয়ে গেছে, তাই না পাই না অল টাইম।
না, এটাও একবার টাটকা নরম।
তালকা হ্যাঁ অল টাইম এগুলো তো ভালো হয়, তারপর অল টাইমে নিয়ে আসছি। এখানে পুরা সুন্দরভাবে সবার মধ্যে ভাগাভাগি হয়ে গেছে।
সবাই এখন খাওয়া শুরু করবে।
বাবু নামাই আনো। এ বাবা, বাবা
দেখি
খাওয়ার পরে খাবো, কার্টুন দেখতে থাকা
বাবা,
এই তো
পরে
বাবু কি দে?
খাই।
এ বসা বসা, বাবুরে দে। হ্যাঁ, বাবুরে দে।
আর রুটি খায় না, তুমি সাদা দাও আরে কালারটা থুয়া।
নো, রুটি খাবে না?
না কয়েক আমি খাই আসছি, খাইবা চাই না।
এটা রুটিটা অনেক টাটকা আছে। হুম, এই তো
এই যে
রুটি, হ্যাঁ প্লাস মিষ্টি।
আজমাইন, ওদের আজমাইনটা কি দে?
বিসমিল্লাহ,
এই যে আজমাইন, এই যে
মাইনের দায়িত্ব এটা পাল্টায় মানে করে গেছে,
তো দাও পাল্টাও, তুমি না খেলে
খুব ভালো হয়েছে।
পাল্টাইছি, আপনি তো বাইর করে দেন।
আমি জানি।
আর এখানে আরেকজন ব্লগার।
বাবু খাও।
এখানে মা মা হঠাৎ করে মিষ্টি আর রুটি খাইতে মন চাইলো যে।
আমার বউর যে খাইবে মন চাইছে, আমিরুলের বউ আজকে আবার আজকে তার মিষ্টি খাইবে মন করছে।
আমি একটু পরে মুরগি ফ্রাই না খাবো, আমার মুরগি ফ্রাই খাবো।
আজকে তোরা এই এই দে
হুম, এখানে ক্যাচর আছে, আজমাইন। দেখি দেখি দেখি, এই যে
আজমাইন, এই যে নাও, এই যে দাও, এই যে ভাই আব্বার থেকে আবার দে, আবার দাও, আবার খাবে না?
আব্বা নাও, না না না, আচ্ছা খাও, খাই দেখো মা কিরকম হয়েছে রুটি আর কেমন লাগে মিষ্টি।
আগে খাইলো না, ওই যে এনিরে দে, দেহ কেমন হয়েছে।
আজকে তো নতুন দোকান, মিষ্টি আজকে অন্য দোকান থেকে আনছে না। দেখো কেমন হয় মিষ্টি, ভালো?
তোরটা দিয়ে আমার ভিডিও করলি না, দেখ বড় বড় ভিডিও।
কিরকম?
এই কেকের মতো তো, হ্যাঁ
দুই ভাই বোনে মিলাই ইউটিউব ফাটে হেলাবে।
হুম,
কেকের মতন।
কেকের মতো। হ্যাঁ রুটিটা ভালো।
তারপরে আস্তে আস্তে আমরা আসবো, ঠিক আছে?
ওই সাইমন, তাহলে বাবুরে দেই, সাইমনটা একটা সাদা দিই। হ্যাঁ,
এই তো।
এই তো,
অন্তরা কাহিনী দেখলে সারা দুনিয়া।
হেরাই তো গেলাম মাপে মাপে সেটা এলাম, ঠিক আছে।
এই তো সাইমনের।
আচ্ছা তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
অন্তরাও কইলাম লাকি চান্স।
অল ফ্যামিলি।